সামনে রোজা, তারপর হচ্ছে ঈদ, তাই না? তাই তো সুন্দর একটা ডেজার্ট নিয়ে আপনাদের সাথে হাজির হয়ে গেছি। আর ডেজার্টের সাথে সাথে কি কি আছে সেটাও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমার বাসায় গেস্ট আসবে, গেস্টের জন্য এই ডেজার্টটা। তো ডেজার্টটা দেখে কেমন লাগছে অবশ্যই বলবেন, আমাকে জানাবেন। সেমাই, তো সেমাইগুলো আমি কিভাবে রান্না করছি না করছি আপনারা চাইলে অবশ্যই আপনাদেরকে আমি রেসিপি দিয়ে দেবো, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি। ভালো আছি দেখি তো আজকে সুন্দর একটি রেসিপি নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। রেসিপি বলতে রেসিপিও আবার দাওয়াত ব্লগও দুইটাই। তো এটা হচ্ছে বাংলাদেশ থেকে আনা চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আজকে ভাজি করব মেহমানদের জন্য। যেহেতু আমি বাংলাদেশ থেকে আসার সময় কিছু খাবার দাবার নিয়ে আসছি সবার জন্য, তো ওই খাবার দাবারগুলো সবাইকে দাওয়াত দিচ্ছি, সবাইকে নিয়েই খাবো। যেহেতু ভাইয়ের বিয়ের দাওয়াত বলে কথা, তাই সবাইকে দাওয়াত দিলাম, সবাই মিলে একসাথে খাবে। আমি খাবারগুলো আসার সময় যখন নিয়ে আসছি, তো সবাই এক এক করে আসবে। আমার বাসায় কে আসবে না আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো এখানে আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছি। চিংড়িগুলো এত এত মজা হয়েছে, আল্লাহর নিয়ামত হচ্ছে মনে হয় যে আর কিছুই না। তো আমি এখানে মুরগিও করব না, তারপরে হচ্ছে মাংস করব না, যেহেতু এগুলো আমি বাংলাদেশ থেকে আসার সময় নিয়ে আসছি। ওই যে বললাম না ভাইয়ের বিয়ের খাবার দাবার নিয়ে আসছি। তো এখানে আমি শুধু জাস্ট একটু চিংড়ি মাছ করব, বেগুন ভাজা করব, বেগুন ভর্তা করব, একটু মুসুরির ডাল রান্না করব, শাক ভাজি করব, জাস্ট এগুলাই করবো, আর অন্য কিছু আমি করব না। তো হচ্ছে এই তো শুধু মুরগি আর হচ্ছে মাংস ছাড়াই আর সব কিছুই করব। তো এখানে তো আমি চিংড়িগুলো ভেজে নিচ্ছি, ভেজে নিচ্ছি। আর আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন প্লিজ। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, আপনারা বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করবেন যে কেমন হয়েছে বাংলাদেশের জিনিস। আসলে অনেক মিস করতেছি সবাইকে। আর খাচ্ছি বসে বসে। এই তো বাংলাদেশ থেকে আসার পরে আসলে আমরা সবাই অনেক অসুস্থ হয়ে গেছি, তো এই জন্যই আর এক সপ্তাহ কাউকে দাওয়াত দিই নাই। তো আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সুস্থ আছি, আলহামদুলিল্লাহ মোটামুটি বলতে পুরোই সুস্থ আছি, যদিও মারোয়ার এখনও একটু হালকা ঠান্ডা লেগে আছে। তা আমার গলাটাও একদম একদম পরিষ্কার হয়ে গেছে, আপনারা তো দেখে বুঝতে পারতেছেন আগের চেয়ে অনেক অনেক পরিষ্কার হয়েছে গলাটা। তো গলাটা পরিষ্কার হওয়ার পরে এখন আপনাদের সাথে আমি ভয়েসটা দিচ্ছি। তো এই তো এখানে চিংড়ি ভাজাটা তো আমার মনে হচ্ছে শেষই হচ্ছে না, আর আপনাদের সাথে ভয়েসই দিতে আসি, দিতে আসি।
তাই না? যেহেতু সামনে রোজা চলে আসতেছে, তার কারণেই আমি রবিবারেই সবাইকে দাওয়াতটা দিলাম, সবাই রবিবারে খাইলো। তো রবিবার খাওয়ার পরে রবিবার গেল, সোমবার গেল, মঙ্গলবার গেল, বুধবার গেল, আজকে বৃহস্পতিবার আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। আর হচ্ছে আল্লাহ বাঁচায় রাখলে শনিবারে আমাদের সবার মুখে রোজা থাকবে, রোজা থাকা লাগবে, সবাই রোজা রাখবে। আর হচ্ছে রবিবারে হচ্ছে বাংলাদেশে রোজা, যেহেতু আমরা বাহিরে থাকি, বাহিরের দেশে একদিন আগে রোজা। এই যে যেই কথা সেই কাজ, এটা হচ্ছে ভাইয়ের বিয়ের রোস্ট। তো এখানে রোস্টগুলোর উপরে আমি আবার একটু হালকা বেরেস্তা দিয়ে দিছি, আর আমি পোলাওটা করে নিছি। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছে পোলাওটা, ঘিয়ে ভাজা পোলাও অনেক মজা, তেল একটু আমি দিই নাই, পুরো ঘিয়ের উপরে পোলাওটা করছি। সবগুলাই খাওয়া শেষ। এখানে ভর্তাটা করব, আমি সব ভেজে নিছি। আর ওই যে চিংড়িটা, আর এখানে হচ্ছে বেগুন ভাজা। এই যে আমি বলছি না, আমি যেগুলা যেগুলা করছি, এখানে শাকটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, আপনাদেরকে আসলে বলে বোঝানোর মতো না। আর এখান দিয়ে হচ্ছে আমি ডাউল রান্না করছি। চিন্তা করলাম সব কিছু তো শুকনো শুকনো খাবার, একটা পাতলা খাবার থাকুক, সাথে ডাউল। আসলে ডাউল দিয়ে গরুর মাংসগুলা যখন জ্বালাইছি না, গরম করছি না, এত মজা হয়েছে এই গরুর মাংস দিয়ে আর ডাউল দিয়ে লেবু দিয়ে ভাত খাইতে যে এত মজা লাগছে, এত মজা লাগছে, আসলে বলে বোঝানোর মতো না। খুবই খুবই মজা লাগছে। আর মাংসগুলা থেকে সে কি একটা ঘ্রাণ, সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে, যেহেতু বাংলাদেশের খাবার বলে কথা, তাই না? আর এখানে আমি কিছু ভাতও রান্না করে নিয়েছি বুদ্ধি করে, কারণ অনেকে দেখা গেছে পোলাও খাবে, পোলাওর পরে একটু ঢাল দিয়ে মাংস দিয়ে লেবু দিয়ে ভাত খাইতে চাইবো। আমি আজকে আর সালাদ করলাম না, সালাদ করলাম না এই কারণে, কারণ আজকে সব খাবারগুলা খুবই খুবই সুস্বাদু খাবার। আমার কাছে মনে হচ্ছে যে আমি সালাদটা নাই করি, এভাবে সবাইকে দিই। <clears throat> বাংলাদেশ থেকে আনা মরিচ, তারপর হচ্ছে লাল পেঁয়াজ, লেবু, এগুলা দিয়েই সবাই খাবে। তাই আমি আর সালাদটা করলাম না, সরি, আমার ঘুম থেকে উঠে আপনাদেরকে ভয়েসটা দিচ্ছি তার কারণেই। আর এই যে দেখেন মেহমানরা তো চলে আসছে আলহামদুলিল্লাহ, এক এক করে কি বলে সেটা শুনেন সবাই। আর হচ্ছে এখানে আমরা সবাই মিলে কথা বলতেছি, গল্প করতেছি, তাদেরকে বলতেছি যে খাবারগুলা কেমন হয়েছে, তারা বলতেছে যে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে। আসলে কি বলবো, তা আমি বলছি যে হাত পাচ্ছি তাহলে টাকা দিয়ে দেন, মজা যেহেতু বলছেন তাহলে তো বকশিস দিতে হবে। তো তারা বলছে আমাকে টাকা দিবে, দুষ্টামি করছে এগুলা নিয়ে, অনেক দুষ্টামি করলাম, অনেক ইয়ে করলাম। আসলে মেহমান মানে দুষ্টামি করা, মেহমান মানে মজা করা, মেহমান মানে আল্লাহর রহমত ঘরে আসা। আর এই ভাই ইংল্যান্ড থেকে আসছে, অনেক ভালো সরল মনের একজন মানুষ, সবাই তার জন্য দোয়া করবেন। উনি এখন এখানেই থাকবে ওনার ফ্যামিলি নিয়ে। তো ওই সোহেল ভাইও ইটালি থেকে আসছে, তো ভাবিও আসছে।
আলহামদুলিল্লাহ, আমাদের এখানে এখন অনেকে আসছে। এই ডিসেম্বর থেকে আপনার জানুয়ারি মাসের ভিতরে প্রায় 3-4 ফ্যামিলি আসছে আলহামদুলিল্লাহ। আরও 2-3 ফ্যামিলিও আসছে, তাদের সাথে এখনও পরিচয় হয় নাই, সেজন্য দাওয়াত করি নাই। ইনশাআল্লাহ পরিচয় হবে নেক্সট ভিডিও, তাদেরকেও দেখতে পাবেন ঈদের পার্টিতে। যদিও রমজানে ইফতার পার্টিটা করতে চাইতেছি, দেখি যদি না হয় তাহলে ঈদের পার্টি করবে, ঈদের পার্টিতে দেখতে পাবেন। আর হচ্ছে এই যে সবাই এক এক করে খাচ্ছে আর মজার মজার গল্প করতেছে, কথা বলতেছে, শুনেন। এখানে হচ্ছে সবাই খাচ্ছে, খাওয়া দাওয়া শেষে তারপরে হচ্ছে ডেজার্ট দিব সবাইকে, সবাই ডেজার্টটা খাবে। তো ডেজার্ট খাওয়ার পরে হচ্ছে লুডো খেলার পালা। আর আমি লুডো খেলার ইয়েটা আমি ইয়ে করলাম না। আর এই পাতিলটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি দধি বসানোর জন্য। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এত সুন্দর দধি বসছে, সবাই খেয়ে অনেক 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 প্রশংসা করছে। আর এটা সেমাই। আর হচ্ছে এখানে আমি এগুলা বানানোর সময় হালকা একটু দুধ যখন থাকে গেছে, ওইটা দিয়ে আমি একটা ছোট্ট একটা ফ্রুটিং বানাইছি। আর জাহানারা ভাবি আসার সময় পিরনি নিয়ে আসছে, পিরনিটাও অনেক মজা হয়েছে। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমরা সুন্দর একটা দিন কাটালাম, আপনাদের সাথে সুন্দর একটা দিন উপহার দিতে চেষ্টা করতেছি। সবাই মিলে এখানে অনেক কথা বলতেছে, অনেক গল্প করতেছে, আসলে ভালোই লাগে সবার এক একজনের এক এক গল্প শুনতে, এক এক কথা শুনতে, হাসির কথা, হাসির গল্পগুলা শুনতে। আমার মতো এরকম কে কে খুবই পছন্দ করেন সবাই মিলে একসাথে থাকা, একসাথে গল্প করা, এগুলা নিয়ে হাসি ঠাট্টা নিয়ে। আর এখানে চা হবে না সেটা তো হয় না, তা আমি চাটা বসিয়ে দিছি, যেহেতু আমি বাংলাদেশ থেকে চা পাতাটা আনি নাই, ভুলে গেছি। তারপর আমি দুধটা বসাই দিয়ে আমি আমার ছেলেকে পাঠাইছি শ্রীলঙ্কান দোকান থেকে, আমার ছেলে চা পাতা নিয়ে আসছে। আর এখানে সবাই চা খাবে। আমি এই মানে চায়ের এই কেতলিটা আমি একটা দাওয়াতের জন্য নিছিলাম। দাওয়াত বলতে দিলু ভাবি দাওয়াত দিছিল ওনার বাসার জন্য, কিন্তু ওনার বাসায় আর যাওয়া হলো না, সেজন্য এখন আমি ব্যবহার করি। আর এই মাটির কাপ পিরিচগুলো আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, আলহামদুলিল্লাহ একটাও ভাঙে নাই। মাটির কাপ পিরিচ, মাটির ব্যাংক, মাটির পাতিল, শুধু আপনার প্লেটটা বাটি আনি নাই, নেক্সট ইনশাল্লাহ ওইগুলো নিয়ে আসবো, সবই হবে, সবই হবে আস্তে আস্তে। আর মাটির কাপে চা খাওয়ার মজাই অন্যরকম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।